বাংলাদেশ। আজকে যারা বাংলাদেশ থেকে, বাংলার জমিন থেকে, বাংলাদেশের সংবিধান থেকে রাষ্ট্রীয়ভাবে ইসলাম ধর্মকে ঘোষণা করা হয়েছে, সেই ইসলাম ধর্মকে যারা সংবিধান থেকে তুলে দিতে চায়, এরা মরহুম শেখ মুজিবুর রহমানের কথাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই, এরা হলো রাষ্ট্রদ্রোহী, এদের বিচার করতে হবে। সারা বাংলাদেশের মুসলমান তারা সচক্ষে দেখবে, এদেরকে রাষ্ট্রীয়ভাবে আইনের আওতায় এনে ফাঁসির কাছে ঝুলাতে হবে। যতক্ষণ পর্যন্ত ফাঁসির কাছে না ঝুলাবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মুসলমান মনের মধ্যে শান্তি নিয়ে গড়ে বসে থাকতে পারবে না, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন। কারণ এদেশ হল মুসলমানের দেশ, ইসলামী দেশ। হতে পারে এমপি মন্ত্রী যে কেউ, তবে এই দেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান। আইন চলবে মুসলমানের, হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, আমাদের কোনো বাধা নাই। বাধা আছে, তবে কেউ মাস্তানি দেখাতে পারবে না। মাস্তানি আমরা দেখাবো, তবে আমরাও মাস্তানি দেখাবো না, এটা আমাদের আদর্শ নয়। তারা তাদের ধর্ম পালন করবে, কোনো আপত্তি নাই, কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কটাক্ষ করার সাহস তাদেরকে আমরা দেব না। যখন এমন দুঃসাহস দেখাবে, সাথে সাথে তাদের হাতটা ভেঙে চুরমার করে দিব ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে দুঃখের সাথে বলতে হয়, আমার পয়গাম্বরকে সন্ত্রাস বলে গালি দেয়, সকলে বলেন নাউজুবিল্লাহ। আমার পয়গাম্বরের দাড়ি নাকি ছাগলের দাড়ি মতো ছিল, সকলে বলেন নাউজুবিল্লাহ। এই বেঈমানের দলের আর কয়, পয়গাম্বর তাহাজ্জুদের সময় নাকি জিনা ব্যভিচারের জন্য ঘোরাফেরা করতেন, সকলে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান, শুধু নাউজুবিল্লাহ বললে হক আদায় হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা নবীকে গালি দেয়, যারা পয়গাম্বরকে গালি দেয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, এদের বিচারের দাবি জানাই আমরা। এই বাংলার জমিনে যদি সকল আসামির বিচার হয়, সবার যদি বিচার হয়, আমার নবীর দুশ্মনের কেন বিচার হবে না?
এ মুসলমান, প্রধানমন্ত্রীকে গালি দিলে কি বিচার হয়? প্রধানমন্ত্রীকে গালি দিয়েছে, বিচার হয়েছে, আমাদের কোনো আপত্তি নাই। কেন এমন কথা বলবে? আমাদের কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই। চুরি করবে, ডাকাতি করবে, তার বিচার হয়, সকলের বিচার হয়। আমার পয়গম্বরেরকে গালি দিলে কেন বিচার হয় না জানতে চাই। এ মুসলমান, এ মুসলমান, ইমান যদি অন্তরের মধ্যে থাকে রে মুসলমান, এত শান্তি মতো ঘরে বসার কোন সুযোগ নাই। এ মুসলমান, দলের মহব্বতে আজকে যদি আমি আওয়ামী লীগকে গালি দেই, বিএনপিকে যদি গালি দেই, এখানেও সম্ভব না, এমনও মানুষ দাঁড়িয়ে যেতে পারে বিচার করার জন্য। পীরের বিরুদ্ধে যদি আমি কোনো কথা বলি, এখানেও দাঁড়িয়ে যেতে পারে, ঠিক কিনা? এ মুসলমান, তোমার দলের নেতা চাইতে আমার নবীর সম্মান কি কম? তোমার পীরের সম্মানের চাইতে আমার নবীর সম্মান কি কম? তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তোমার মাথার সামনে নষ্ট হয়ে যায়। তোমার এত মায়া, এত মহব্বত, নবীকে গালি দিলে তোমার কষ্ট লাগে না। আমি নবীর উম্মত, আমি নবীর উম্মত, নবীকে আমি প্রাণের চাইতে বেশি মহব্বত করি। আমার পয়গাম্বরকে যখন গালি দেবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমিও সহ্য করতে পারবো না। ওই বেঈমানটাকে জবাই করে কুকুরের নাস্তা বানিয়ে দিতে চাই। তোমার দে মুসলমান, তোমার দে মুসলমান, এক হাত মে তলওয়ার, এক হাত মে কুরআন, तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशान हमारा। এ মুসলমান, আমি বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সব মানুষগুলা জাহান্নামী, তবে চার প্রকারের মানুষ।
নয়, যারা নেক আমল করে, যারা আল্লাহর উপরে ঈমান আনে, যারা ভালো কাজের আদেশ দেয়, যারা মন্দ কাজের নিষেধ করে, এরা হলো জান্নাতি মেহমান। এ যুবক ভাইরা, আর নাফরমানি করবেন না, আর গুনাহের কাজ করবেন না। আল্লাহ বড় রহমান, বড় রহিম, বড় দয়াময়। সাহাবায়ে কেরাম নবীকে কত মহব্বত করেছেন, কত ভালোবাসা দেখেছেন। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আলাইকুম বিসুন্নাহ ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও দুনিয়ার মানুষেরা, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো, চার খলিফার আদর্শ তোমরা গ্রহণ করো, উমরের আদর্শ তোমরা গ্রহণ করো, আবু বকরের আদর্শ তোমরা গ্রহণ করো, অবশ্যই তোমরা জান্নাতি মেহমান হয়ে যাইবা। কারণ সাহাবায়ে কেরাম এত মহব্বত করেছেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে জানার পয়গম্বরকে বলতে লাগলেন, ও পয়গম্বর, আপনাকে আমরা এত মহব্বত করি, এত ভালোবাসি। ও পয়গম্বর, আপনার ডানে থেকে, আপনার বামে থেকে, আপনার সামন থেকে, আপনার পিছন থেকে বেঈমানদের সাথে আমরা যুদ্ধ করব। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো মহব্বত করি, আপনি যদি বলেন সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়ে